আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি বকনা গরুর আপডেট নিয়ে। আজ হচ্ছে শুক্রবার 6 সেপ্টেম্বর 2024। কেমন দরে চৌবাড়িয়া হাট থেকে বকনা গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলার চৌবাড়িয়া গরুর হাট। বয়স কি ভাই জান এটার? দাঁতে নাই? হ্যাঁ, কত চাওয়া দাম? 90,000 চাচ্ছেন। কত দাম বলছে কাস্টমার? 85,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক 85,000 উনি দাম পাইছেন আজকের এই হাট থেকে। আচ্ছা ভাইজান ঠিক আছে, আমরা আরো যে গরুগুলো রয়েছে সেগুলো দেখি। বেচা কেনা ইনফরমেশন ইউটিউবের চ্যানেল। এইটা কার দাদা? কত এটা চাওয়া দাম? কত চাচ্ছেন? হ্যাঁ, 115 চাচ্ছেন। কত বলছে দাম? 90। ইয়ে আছে, গাভিন আছে? গাভিন আছে নাই না? আচ্ছা দর্শক আমরা দেখেন যে রয়েছি বকনা গরুতে। কেমন বয়স? দুই দাঁত। হ্যাঁ, কত চাওয়া দাম? আমরা তো কিনি না, আমরা দূর থেকে শুধু তথ্য নেই। কত চাচ্ছেন?
80,000।
80,000। হ্যাঁ, কত দাম বলছে কাস্টমার?
72,000 টাকা দাম বলে।
72,000। হ্যাঁ, আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। দেখি বাচ্চাটা কত চাচ্ছেন? 85,000। কত বলছে ভাই দাম? 75,000। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ।
ওটা দিলে না এই করলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত ভাই বাচ্চাটা চাচ্ছেন? 86। মাশাআল্লাহ। কত বলে দাম কাস্টমার? এখন আর নাই, 66 এখন। আচ্ছা কি খবর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি নাই লয়, খুব একটা খারাপ হয়নি
বেচা কেনার কেমন কি পরিবেশ? নাই বললেই চলে হচ্ছে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, অনেকের কিন্তু হয় নাই, আপনার হয়েছে আলহামদুলিল্লাহ। কেমন এইটা চাওয়া দাম? 55-56 বলছে। হ্যাঁ? ছাড়বেন কত হইলে? 60-এর আশেপাশে। মাশাআল্লাহ। শাহিওয়ালটা কত ভাই? এটা এটা এটা
55-56 হলে বেচতে পারবো।
55-56 হইলে বিক্রি করা যাবে। দর্শক দেখেন যে একটু ছোট বাচ্চা আমরা দেখাচ্ছি। আচ্ছা ভাইজান ঠিক আছে, আমরা এই পাশে একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের একটু ছোট সাইজের গুলোর মধ্যে সৌন্দর্য কোনো বাচ্চা আছে কিনা। কত ভাই বাচ্চাটা? হ্যাঁ, দাম কত এটা? 85 চাওয়া দাম। কত দাম বলছে ভাই কাস্টমার? মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। 75-76। দর্শক এই পাশে ছোট কিছু ফ্রিজিয়ান আমরা বকনা দেখতেছি। কত ভাই চাওয়া দাম? 70। আচ্ছা, বাচ্চাটা কিন্তু তলা ভালো। 70 চাওয়া দাম। আমরা কিন্তু দেখতে দেখতে হাটের বাইরে চলে। এই বাচ্চাটার কিন্তু তলা বাট ভালো আসবে। ভাই এটা কত চাওয়া দাম? কার গরু এটা? ও আচ্ছা আচ্ছা, গরুওয়ালা নেই। তো দর্শক আমরা শেষ পর্যায়ে বিদায় নিব ভিডিও থেকে আর এই হাট থেকে। আজকের ভিডিওগুলো আপনাদের কাছে জানি না কেমন লাগছে, তবে চেষ্টা করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর সাথে আমাদের থাকছে ফেসবুক পেজও থাকছে আমাদের, মোস্তফা ভাই নামে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের এই ধরনের গরু দেখানোর জন্য। এই পাশে কিন্তু আরও বড় ফ্রেমের কিছু ফ্রিজিয়ান রিজেক্ট বলা যায়, এই গাভীগুলো কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা চাইলে এগুলোর আপডেটের জন্য কমেন্ট করলে ইনশাল্লাহ আমরা এগুলোরও আপডেট জানানোর চেষ্টা করবো নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।